সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনিকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদকে গুলি করে হত্যা মামলায় তাকে রিমান্ডে নিতে পুলিশের আবেদন মঞ্জুর করেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত মঙ্গলবার এ আদেশ দেন। কড়া নিরাপত্তায় দীপু মনিকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। তবে আসামি পক্ষ থেকে রিমান্ডের আবেদন বাতিল করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত দীপু মনিকে চার দিনের রিমান্ডে নেয়ার আদেশ দেন।
তার মধ্যে আজকে যে দুই আসামি দীপুমণি এবং
মামলার অভিযোগে বলা হয়, গত উনিশ জুলাই বিকেলে মোহাম্মদপুরের বসিলার চল্লিশ ফুট এলাকায় হাজারো ছাত্র জনতা আন্দোলনের সমর্থনে মিছিল করেন। এই আন্দোলন দমনের জন্য পুলিশ নির্বিচারে গুলি চালায়। তখন রাস্তা পার হয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় স্থানীয় মুদি দোকানি আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান।
দিনের এবং আরিফ।
এর আগে সোমবার রাতে রাজধানীর বারিধারা থেকে দীপু মনিকে গ্রেপ্তার করে পুলিশ। মুদি দোকানি আবু সাইদকে গুলি করে হত্যা মামলার অভিযোগে তেরো আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়। ঢাকার সিএমএম আদালত অভিযোগ এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।